পীরের দরবার আমারে নিয়ে গেছে এক বড় ভাই মেজাজ গেল খারাপ হয়ে আমার বসে হুজুর শিরিক এ বিষয়ে কথা বলেন ওইটা দেখে দেখে যখন আরম্ভ করেছেন পীর সাহেব ওখানে থেকে সেল লাগছে ওরে তাড়াতাড়ি নামা আমার দরবার গেল তার দরবার আজকে তুইলে দিয়ে যাব বাবা মরে গেলে আজকে গরেছি আরে বসে উনি год দিনoshin পীর ওইটা год দিনoshin শয়তান

খালিফাতুল মুসলিম হাজরত অমর এতেকালের আগে বলেছিলেন আমি মারা যাওয়ার পরে আমার ছেলে যেন চেয়ারে না বসে আবদুল্লাহ সাহাবিদের ভেতরে যাকে যোগ্য মনে কর তাকে বসিয়ে নিও কিন্তু আমার ছেলে যেন না বসে ও বাংলার মুসলমানের একটা রেকর্ড হচ্ছে তাম দেশে কালকে যাবে ইসলাম এইটার নাম কথা বলেন না কেন অনেকে বলতে পারতেন না আমি মরণের পরে আমার ছেলেকে বসিয়ে দিও কারণ সব দিক থেকে হজরত যোগ্যতা সম্পন্ন ছিল বলেছেন না আমার ছেলে যেন না বসে কারণ কথা তুলবে মারা গেছে ছেলেকে বসিয়েছে তা আপনারা ইসলাম কোথা থেকে নিয়েছেন আমি তো খুঁজে পাই না বিশ্ব যদি বলতেন আমার পরে আমার চেয়ারে বসবে আমার এতেকালের পরে আমার মেয়ে ফাতে মা কেউ নিচ্ছে

জীবনে যদি এই দলের ভেতরে আপনি একটা প্রমাণ দেখাতে পারেন যে কেউ পথ চেয়ে নিয়েছে আমি জীবনের মতো মাহফিল বন্ধ করে দেবো বলেন এই যে লোকটা বসে আছে জিজ্ঞাসা করেন জোর করে দায়িত্ব দেওয়ার আগে তারপর কান্নাকাটি করে নিতে চায় না আর ওদের দায়িত্ব নেওয়ার জন্য মারামারি হয় আপনি এরপর ইসলাম বসেন না ইসলাম নেওয়া লাগবে রাসুলের কাছে সাহাবিদের কাছে

আমি বলেন তো আমি স্যার নাম বলছি এই দেশে জামাতে ইসলামী বাংলাদেশ এবং ইসলামী ছাত্র শিবির এই দুইটা সংগঠন আর ইসলামী ছাত্রী সংস্থা এই তিনটা সংগঠন বাদে আপনি একটা দল দেখান যেখানে দায়িত্ব দিতে গেলে কান্নাকাটি করে দেখান আমি সেখানে যাব আমার ছোট্ট জীবনে আমি পাইনি কোন জায়গায় পাইনি জোর করে বসে আবার বলে গদ্দিন পীর ওটা গদ গদ্দিন শয়তান

সেখান থেকে যে তারা খাওয়া শুরু এখন বন্ধ হয়েছে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত আমি তারা খেয়েছি সেদিন বগুড়াতে এরকম কথা বলার পরে মাঠ দিয়ে আমার মনে হয় এক কিলোমিটার শুধু আমার তাড়িয়েছে পুলিশে যে পুলিশ তাড়িয়েছিল ওই গাবদলি থানার ওসি বগুড়া আর আবুল কালাম আজাদ ওনাকে আমার ধরতে পারলে মানুষ বানিয়ে ফেলতো কমিটির কাছে পরে বলেছে ওরা ধরতে পারলাম না আমি এখন বলছি এই 5 তারিখের পর থেকে আমি আপনাকে খুঁজতেছি আমি কোথায় আছেন আমি জানি না যেখানেই থাকেন আপনাকে কিন্তু সাড়া হবে না আপনি আমাকে খুঁজতেছিলেন আমি এখন আপনাকে খুঁজতেছি এই জানা ব্যাখ্যা আমরা যারা করতে আসবে কোরআন প্রচার তাদের উচিত হবে সামনে যারা আছে না বুঝে মন খারাপ করবেন না আগে দেখেন আল্লাহ কি বলতে চাই বলেন তো আমি একটা আমার বাবার কথা বলেছি যদি বলতাম এখানে যে প্রিন্সিপাল বসে আছে আমার ছেড়ে দিত ভারতের দ্বিতীয় ব্যাখ্যা বানানো আবাদত যারা ইসলাম মনে করে বানন করছেন করান তাফসির হলে ওইগুলো টেকে না তখন ওরা মন খারাপ করে ওরা বাধা দেয় বিরোধিতা করে এমন এমন কথা তোলে যে বলে হজুর পীর মানে না পীর মানে না মানে পীর মানে উস্তাদ পীর মানে শিক্ষক পীর মানে মোয়াল্লিম আপনি যেটা জানেন না ওনার কাছে জেনে নেবেন এতটুকু শেষ ওর গা পা টিপা লাগবে বউ দিয়ে দিয়া লাগবে কোথায় পেয়েছেন সুতরাং আমরা কোরআন যেন প্রচার করতে আসি আমরা যেন ভয় না পাই কোন সংকীর্ণতা দ্বিধা দ্বন্দ্ব ভয় ভীতি সংশয় সন্দেহ এগুলোর ঊর্ধ্বে থেকে কোরআন প্রচার করা লাগবে আর আমরা সেই মন নিয়েই বসেছি এবার তেলাওয়াত কি তো আয়াত আরম্ভ করছি থাকবেন না জবান ছেড়ে কান পড়ে না ও দো বিল্লা হিমিনা সাই তনির জীম বিশমিল্লাহীর রহমানির রহিম বদল হাওয়ালা তো শ্রীকো বি সাই আ আয়া

এক নম্বরে ইন্নাল্লাহ লা ইয়াজলিমু মিছকালা যাররা আল্লাহ কারো উপরে যাররা পরিমাণ জুলুম করেন না কে বলছেন দ্বিতীয় নম্বরে ইন্তা জিতানি বোকা বাইরা মা তনহাউ না আনহু আল্লাহ পাক বলেন যদি তোমরা বড় বড় অপরাধ থেকে বেঁচে থাকতে পারো ছোট খাটো অপরাধ আল্লাহ maaf করে দেবে

এই পাঁচটা আয়াত ভাই আমি আল্লাহর নবী বলছি এত বেশি খুশি আমি দামাম দুনিয়া যদি আল্লাহ আমাকে দিয়ে দিত আমি এত খুশি হতাম না আজকে যেতো সরা নেসা থেকে আমরা আলো জরা শুনছি আজকে যদি এখান থেকে বাড়ি নিয়ে যেতে পারেন পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আপনি পেয়ে যাবেন বলেন সুবহানাল্লাহ আল্লাহ। গুলো তো শেষ করা যাবে আমি একটা আয়াতের প্রথম অংশ বলেছি ওহবদুল্লাহ আল্লাহ বলেন ইবাদত করো আল্লাহর ইবাদত হবে কার

রাজনৈতিক জীবনে ইবাদত আছে অর্থনৈতিক জীবনে ইবাদত আছে সাংস্কৃতিক জীবনে ইবাদত আছে ধর্মীয় জীবনে ইবাদত আছে আন্তর্জাতিক জীবনে ইবাদত আছে জাতীয় জীবনে ইবাদত আছে এই নয়টা বিষয় পড়া কোরআনে আমি আল্লাহ পাকের এই কোরআন থেকে ভাগ ভাগ করে বের করতে পেরেছি সুতরাং ইবাদত করা লাগবে আমাদের এই নয়টা পরা জীবনের ভিতরে কথা বলেন ঠিক কিনা আমরা আংশিক আবাদত নিয়ে অনেকেই খুশি আংশিক মানে এই যে নামাজ পড়া রোজা রাখা হজ করা জাকাত দেওয়া শেষ কিন্তু এগুলোর শিক্ষা আমাদের জীবনে নেই এখানে প্রিন্সিপাল সহ ছেলে আমি সহ যারা আমরা বসে আছি আমি নিজে বলছি বাম পা দিয়ে যখন টয়লেটে মানুষ প্রবেশ করে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস যতক্ষণ কাছে আছেন আপনি আর ১০ মিনিট ২০ মিনিট

আরাসুলের জীবনে ছিল এইটা আপনি ওইভাবে পালন করলেন এই জন্য এটা কি বলেন না কেন আর জরে বলেন এই দশ মিনিট যদি আপনার কাছে ইবাদত মনে হয় আর বাংলার মুসলমানেরা বিশ্ব নবী আই কোরআন দিয়ে 10 বছর রাষ্ট্র চালিয়েছিলেন এটা যদি বলতে যায় তখন বলে এটা রাজনীতি এটা ইবাদত মনে করে না আমরা তো এইটা চাই

এক নাম্বার অর্থ আছে হার মানে স্পষ্ট করা দুই নাম্বার দাও ইজহার মানে বিজয় করা তিন নাম্বার ইজহার মানে হেমাযত করা ভয় জোহলি কা আছে চার নাম্বার ইজহার মানে দাঁড় করানো এরকম 27 অর্থ আছে অভিধানে বিধানে সুতরাং কুরআন যারা পড়ে এবং কুরআন যারা বিজয় করার জন্য চেষ্টা চালায় ফাহাল্লাহাল হালাল ও হারামাহ এর বর্ণিত হালালকে যারা হালাল মানে হারামকে যারা হারাম জানার পরে ছেড়ে দেয় আদ খলাফুল্লাহুল জান্নাহ আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে আল্লাহ তাকে জান্নাতে দেবে না দিয়েছে হ্যাঁ আদ খরা মাছের শিকার অথচ আমি এখনো মরিনি আল্লাহ আমাকে জান্নাতে দিয়ে দিল কি করে নবীর এই কথা ঠিক হয়নি কথা বলেন একটা তাহলে এর বাস্তবতা কি নবীজি কি বোঝাতে চাইলেন সত্যি যদি আপনি কোরআনে কারিমকে এই পৃথিবীতে বিজয় করতে পারেন দাঁড় করাতে পারেন কায়েম করতে পারেন পরিবেশটা এমন হয়ে যাবে হালালকে হালাল হারামকে হারাম জানার পরে ছেড়ে দেওয়া সম্ভব হবে আমাদের দেশে কোরআনে কারিম কায়েম নেই এই জন্য হালালকে হালাল জানার পরে আজ আমরা আঁকড়িয়ে ধরতে পারছি না

এক দর বেশি টাকা খেয়েছে চৌত্রিশ ছত্রিশ হাজার কোটি টাকা এস আলম খেয়েছে পঞ্চাশ কোটি ৫০ হাজার কোটি টাকার উপরে এত টাকা যদি এক ব্যাংক থেকে নিয়ে যায় সে ব্যাংক থাকে কি অথচ এটা যে একটা এবাদত ছিল দেশের মানুষ অনেকে বুঝতো না ও অ্যাকাউন্ট করে সোনালি রূপালি চৈতালি কথা বলছেন আপনি মুসলমান নামাজ পড়েন যেমন ফরজ মনে করে ইসলামী অর্থনীতি মানা দরকার ছিল ওই রকম মনে করে এখানে আপনার রসি ভাবে লেনদেন যদি করেন কারবার যদি করেন ইসলাম যেখানে অন্তত আছে সেখানে কিছু না হল কিছু করা দরকার যদি বলেন ওরাও তো খায় হ্যাঁ খায় কারণ এই দেশের সুদ ভিত্তিক অর্থনীতি যতদিন পর্যন্ত জাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয় ভাবে কায়েম না হবে কোন ফেরেস্তাও যদি এসে ব্যাংক দেয় সে তার ওষুধ খাওয়া লাগবে পারবে না সে এখানে যতদিন পর্যন্ত এটা কায়েম না হচ্ছে ততদিন এত চেষ্টা চালিয়ে যাচ্ছে এখানে এই ব্যবস্থা আছে আপনি যদি একেবারে সুদ খেতে না চান সে ব্যবস্থা আছে কিন্তু আপনি তো ছাড়বেন না আপনি নেন সুদের টাকা যদি নেন ওই এই টাকা নিয়ে আসবেন নিজের আসল টাকা রাখার পরে ওই সুদের টাকা সবের নিয়ত ছাড়া মানুষকে দিয়ে দেবেন কথা বুঝতেছেন তারপর হাতে পায়ে ধরে বলি ইসলামী অর্থনীতি এটা এবাদত এটা এই দেশে সিটে ফোটা হলেও আছে ইসলামী ব্যাংকের ভেতরে সুতরাং ইমানের দাবি অনুযায়ী আমাদের এখন কাজ কারবার করা দরকার ইসলামের সাথে আর যেখানে একশো ভাগের একশো ভাগ সুদ আপনি সেখানে দৌড়িয়ে যান এবাদত আল্লাহর হচ্ছে না আমাদের আমি সহ যারা আছি আমরা এবাদত করতে চাই কার বলেন তো আরো সরে বলেন কার ব্যক্তিগত জীবনের এবাদতটা কি মানুষের সাথে যে কথা বলবেন ব্যক্তি ব্যক্তির সাথে যদি কেউ হাসি মুখে কথা বলে এটা একটা সাদ গা দেওয়ার হয় ব্যক্তিগত জীবনের এবাদতটাকে আমরা দুনিয়ার কাজ মনে করে ছেড়ে দেই এই পৃথিবীতে যারা সত্যি এবাদত ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত করে করছে আমি নিজে দেখেছি তাদের জীবনটা টি হাসি মুখে কথা বলে তারা অতছ তারা সবচেয়ে বড় বিপদে আছে আমি দেখেন না একটা जिंदा মানুষ মনে হচ্ছে জান্নাতি মানুষ চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে ডক্টর শফিক রহমান নাম ধরা ঠিক না তারপর আমি শিক্ষার জন্য বলছি লোকটারে দেখলেই কেন জানি আল্লাহর কথা হঠাৎ মনে হয়ে যায় কথা বলছেন একা আর এই যে পাশের জেলা না কি ব্রাহ্মণবাড়িয়া আর আনলারা গলিছিল আনিসুল হক পরে দেখলে আল্লাহ কথা কোনদিন আপনার মনে হয়েছে ওরে দেখলে আমার মনে একটা টাটকানির फैजल शैतान আমি তো জীবনে শয়তান দেখিনি ওরে দেখলে আমার কেন জানি শয়তান মনে হয়তো কারণ এই দেশে ইসলামকে ধ্বংস করার পেছনে যারা দায়ী তার ভেতর ওই লোকটা আছে বিচার ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে নতুন নতুন কালো কালো আইন বানিয়ে মানুষকে বিপদে ফেলার চেষ্টা চালাতো আল্লাহ পুরা উল্টি এখন ওই আইন দিয়ে ওদেরকে প্যাছে ফেলে রেখেছে আমরা চাই ওদের বানানো আইন দিয়ে ওদের বিচার এই দেশে হবে ইনশাআল্লাহ ট্রাইব্যুনাল যা গঠন করেছিলেন ওইটাই থাকবে ওই নিয়মেই যদি চলেন আমাদেরকে তো বিনা কারণে তিন বছর জেলে দিয়েছেন আপনার পাপের কারণে এই দেশে আমক পর্যন্ত আপনার জেল হবে এই পাশের জেলা নরসিন্দি বাড়ি এর নাম ছিল জেল হয়েছিল বছর আমার সাথে প্রথম দিন দেখা হয়েছিল কয় বছর আছেন সাতাশ বছর ও তিরিশ বছর পর বের হয়েছিল কয় বছর জেল আপনার একশো চল্লিশ বছর

ডেঞ্জার রাশু বলে একজন ছিল চব্বিশ পঁচিশ বছর ভয়ঙ্কর তাজ নামে একজন ছিল টাঙ্গাইলের ওই ভাই এখনো আছে সতেরো বছর আমার মনে হয় জালেম গুলো বিদায় নিয়েছে এবং সে জালেম গুলো এখনো উল্টা পাল্টা করছে উস বিশ করছে এদের এই পাপের কারণে গণহত্যার কারণে যদি এদেরকে শুধু জেলে রাখা হয় তা কি আমার পর্যন্ত রাখা যাবে কারণ এক জনের মামলা একশোটা একশো বিশটা হয়ে গেছে আমার দুটো মামলায় যদি তিন বছর হয় যার একশো টা মামলা তার কত বছর হবে বলেন এবাদত আমাদের হচ্ছে না ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক কোন জীবনে এবাদত নেই আমরা এবাদত আজকে থেকে একেবারে গোড়া থেকে আরম্ভ করব মানুষের সাথে কথা বললে হাসি মুখে কথা বলবো ইনশাআল্লাহ পারিবারিক জীবনে আবাদত আছে সামাজিক জীবনে রাজনৈতিক জীবনে রাজনৈতিক জীবনে আবাদত ওইটা ওই নেতাকে অনুসরণ করা যাবে যেই নেতা আল্লাহ রাসূলকে মেনে চলে এটা যে আবাদত অনেকে জানে না না এ দুনিয়ার কাজ কে বলেছে দুনিয়ার কাজ আল্লাহ আমাদের পুরা নয়টা জীবনে যেন আবাদত করার তৌফিক দেন বলেন আমিন যদি এবাদতে ভাবে না মিলে একটা উল্টা পাল্টা হয়ে যায় মানানো জান্নাত দূরের কথা আপনি রং নাম্বারে ডায়াল করে জাহান নামে যাবেন আমার এই যে মোবাইলটা কেউ যদি কল দেন এখানে আসল নাম্বার আছে নয়টা জিরো বাদ দিয়ে কয়টা বলেন না কেন এই নয়টা নাম্বারের আটটা নাম্বার ঠিক আছে জিরো ওয়ান সেভেন এইট জিরো বলা যাবে না তাহলে মানুষ খালি কল দেবে আপনি যদি শেষের এই যে দুইটার একটা নাম্বার ঠিক আছে ফোর এরপর একটা আছে বললাম না আছে কল টিপে দিলেন আমার কাছে আসবে রং নাম্বারে যাবে নয়টার আটটা ঠিক আছে একটা উলট পালট হলে যেমন রং নাম্বারে যায় ও বাংলার মানুষেরা এই দেশে আমরা যারা আজ নামাজ কে আবাদত মনে করি টয়লেট কে মনে করি হজ করা কে মনে করি কিন্তু রাষ্ট্র চালানো দুনিয়ার কাজ রাজনীতি মনে করে ছেড়ে দেই নেতা নির্বাচন ঠিক নেই আপনারা কিন্তু ডায়াল হচ্ছে রং নাম্বারে আশা করছে আপনি জ্ঞানী মানুষ বুঝে ফেলেছেন এরপরেও যদি আপনি না বোঝার ভান করে থাকেন আমার মনে হয় আপনার বিবেকের উপরে কুকুরে প্রসাব করিস আমি আনিছিলাম লাভ আল্লাহ আমাদেরকে এবাদত বুঝে শুনে করার তৌফিক দিন আমিন আল্লাহুম্মা আমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন মাবুদ বিশাল আয়াতে তুমি খুশি হয়ে যাও আমাদেরকে মাফ করে দাও সওয়াব তুমি নবীদের রজায় পৌঁছে দাও দুনিয়ায় মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে আছে আল্লাহ মাফ করে দাও তোমার যে মাধ্যমে এসেছে মবারক ভাই তার স্ত্রীকে কিছুদিন আগে হারিয়েছে আল্লাহ তোমার ওই বান্দির কবরটা জান্নাত বানিয়ে দাও আরে তিন মেয়ে পাঁচটা ছেলে মেয়ে রেখে মারা গেছে আল্লাহ